কক্সবাজার সমুদ্র সৈকতের উপকূলে নোনা জলের স্বচ্ছ পানিতে পরীক্ষামূলক চাষ হচ্ছে শৈবাল। সংশ্লিষ্টরা বলছেন, দেশে বাণিজ্যিকভাবে শৈবালের উৎপাদন শুরু হলে দেশের চাহিদা পূরণ করে বিদেশেও শত কোটি টাকার শৈবাল রপ্তানি করা সম্ভব। আর মৎস্য গবেষকরা বলছেন, শৈবাল চাষ ব্লু ইকোনমিতে রাখবে গুরুত্বপূর্ণ ভূমিকা। কক্সবাজার থেকে ইস্তফারুকের প্রতিবেদনে থাকছে বিস্তারিত।
কক্সবাজারের উখিয়ার রেজুখালে পরীক্ষামূলকভাবে শৈবাল চাষে সাফল্য এসেছে। বিশেষজ্ঞরা বলছেন, আগ্রহী ব্যক্তিদের প্রশিক্ষণ ও প্রয়োজনীয় সরঞ্জাম সরবরাহ করা গেলে দেশের উপকূল জুড়ে সামুদ্রিক শৈবাল চাষ সম্ভব। পুষ্টিগুণ সমৃদ্ধ শৈবালের বৈশ্বিক চাহিদা 26 মিলিয়ন মেট্রিক টন, যার বাজার মূল্য 6.5 বিলিয়ন ডলার। চাহিদার 80% শৈবালের মধ্যে চীন একাই উৎপাদন করে মোট চাহিদার 40%। কক্সবাজারের সেন্ট মার্টিনে প্রাকৃতিকভাবে শৈবাল জন্মালেও তা কাজে লাগানো যাচ্ছে না। 2041 সালের মধ্যে বাংলাদেশকে উন্নয়নশীল দেশে পরিণত করতে সামুদ্রিক শৈবাল গুরুত্বপূর্ণ অবদান রাখবে। এখন বাণিজ্যিকভাবে শৈবাল চাষ করে শত কোটি টাকা আয়ের নতুন পথ সৃষ্টির চেষ্টা করছে সরকার। চাষিরা বলছেন, শৈবাল বাজারজাত করা গেলে স্থানীয়দের মাঝে বাড়বে চাষের আগ্রহ।
চাষিরা যেভাবে আমার দিকে চাইতেছে, যদি বাজার পাইলে আমি আমার গ্রামবাসীদেরকে আমি অনেকগুলো উৎসাহ দিতে পারবো।
আর আমাদের মতো যারা নারী আছে তারা যদি চাষ করে তো ভবিষ্যতে লাভবান হবে।
ওগুলা দিয়া ওষুধ তৈরি করে গ্যাস্ট্রিক, ডায়াবেটিস, আলসার, ক্যান্সারের জন্য।
বালাগুড়ি গরম পানি দি দুই ফেলাই, সাফ পানি দি দুই, ইনারা পরিষ্কার করে দুই, ইনারে দুফি, ইনারা মশলা দেখাই।
শৈবাল চাষ অর্থনীতিতে নতুন দিগন্ত উন্মোচিত হচ্ছে, যা ব্লু ইকোনমিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে জানালেন এই মৎস্য বিজ্ঞানী।
যে এই উপকূলীয় এলাকা ছাড়াও যে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে যে ছাত্রছাত্রীরা আছে তারা পাশ করার পরে এখানে তাদের কর্মসংস্থান খুঁজে পাবে। লোকাল যারা আছে এরা এখানে কাজ করতে পারবে, পাশাপাশি তারা যারা নিজেরা উদ্যোক্তা হতে চাচ্ছে তারাও কিন্তু নিজেদের মতো করে চাষ করে তারা নিজেকে স্বাবলম্বী করতে পারবে।
কক্সবাজারের সমুদ্র উপকূলের কিছু অংশ সিউড চাষের জন্য রাখা প্রয়োজন বলে মত দিলেন এই বিশিষ্টজন।
যদি পর্যাপ্ত সহযোগিতা পায়, সেটা আমরাও দিতে পারি, প্লাস সরকার বা অন্যান্য অর্গানাইজেশন যদি এগিয়ে আসে তাহলে স্থানীয় জনগণের একটা বড় অংশই এই কাজে অংশগ্রহণ করতে পারবে।
এদিকে গবেষকরা বলছেন, সামুদ্রিক শৈবালকে খাদ্য অভ্যাসে পরিণত করা গেলে তা ডায়াবেটিস কন্ট্রোলে সহায়তা করতে পারে।
যদি আমরা সামুদ্রিক শৈবালকে যে খাদ্য অভ্যাসে পরিণত করতে পারি, তাহলে কিন্তু আমরা আমাদের যে ভাত বা আমাদের যে রাইসের উপর আমরা চাপ কমাতে পারবো। আমরা মনে করি সিউড থেকে অনেকগুলো মেডিসিনাল ভ্যালু পাওয়া যাবে এবং কিছু কিছু মেডিসিন, কিছু কিছু সিউড হয়তো আমাদের ডায়াবেটিস বা আমাদের ডায়াবেটিস কন্ট্রোল করতে সাহায্য করতে পারে।
সামুদ্রিক শৈবাল থেকে তৈরি অ্যাগার বিভিন্ন ঔষধ কোম্পানির পাশাপাশি বিদেশেও রপ্তানির সম্ভাবনা দেখছেন সংশ্লিষ্টরা।
সামুদ্রিক শৈবাল থেকে আমরা যে অ্যাগার তৈরি করব, সেই অ্যাগারটা বিভিন্ন ফার্মাসিউটিক্যাল কোম্পানিগুলোকে আমরা বিক্রি করতে পারবো, যারা বর্তমানে বিদেশ থেকে আমদানি করে থাকে। এছাড়া এই সামুদ্রিক শৈবালটা আমরা বিদেশে রপ্তানি করতে পারবো।
আমরা যদি দেশীয় প্রযুক্তি দিয়ে দেশীয় পণ্য ব্যবহার করতে পারি, উৎপাদন করতে পারি, সেক্ষেত্রে শৈবাল অর্থনীতিতে বিরাট ভূমিকা পালন করবে বলে জানালেন এই শিক্ষাবিদ।
আমরা যদি দেশীয় প্রযুক্তি দিয়ে দেশীয় পণ্য আমরা ব্যবহার করতে পারি, উৎপাদন করতে পারি, সেই ক্ষেত্রে আমাদের অবশ্যই এটা একটা অনেক বড় ভূমিকা নিয়ে আসবে।
সামুদ্রিক মাছের ওপর চাপ কমাতে এবং দেশকে সুনীল অর্থনীতিতে এগিয়ে নিতে শৈবাল চাষের বিকল্প নেই। মানবদেহের জন্য উপকারী এই পণ্য দেশের উন্নয়নেও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে এমনটাই মনে করছেন গবেষকরা। Abrar Ahmed Mahi, Ananda TV, national desk.